আচ্ছা।
মেয়ে মেয়ে বিয়ে হয় সেইটা যায় না, তা মেয়ে মেয়ে হানিমুনটা কী করে করবে ওইটাই ভাবছি। আচ্ছা, আশা করি সবাই ভালো আছো। তো আমার একটু মনটা খারাপ, কারণ তোমরা চ্যানেলটা Subscribe করছো না। প্লিজ তোমরা Subscribe করে লাইক করে দাও, প্রথমবার দেখছো তো। আর ভিডিওটা তোমরা হেডফোন গুঁজে নিয়ে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক।
এই ভিডিও দেখে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে।
তো তোমার বিটির এভাবে খাওয়া যায় না, কারণ ওর লাগবে শিলনোড়া, ওইভাবে হাতে দিয়ে মাখিয়ে লাভ নাই। শিলনোড়া দিচ্ছি, শিলনোড়াতে খেয়ে এলো গরুর মতন।
আচ্ছা।
মেয়ে মেয়ে বিয়ে হয় সেইটা যায় না, তা মেয়ে মেয়ে হানিমুনটা কী করে করবে ওইটাই ভাবছি। ও কার সাথে ঘুরবে সেটা বড় কথা নয়, মেয়ে মেয়ে হয় না, ও বুঝতে পেরে।
समझ रहे हो?
এখনো তোমার নাম্বারটা আমার ফোনে আছে।
ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
সেভ করাই আছে, ভুলতে পারি না তোমাকে।
কেন ভুলতে পারবি না? সব কিছু ভুলতে পারবি। আর এক লাইন করলে ও যখন প্রেম করতে পারছে তুই পারবি না?
বলে নাকি জিম করলে নাকি কাজে দেয় নাই, তো আমার কি করে কাজে দিচ্ছে ভাই?
আচ্ছা।
আমি তো কোনো প্রোটিন নিই না, সাপ্লিমেন্ট।
দেয়াল ধরিস, এইটুকু জানি। তো সো গাইস, তো ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভালো লেগেছে। তাহলে চ্যানেলটাকে প্রথমবার দেখছো তো লাইক করো আর চ্যানেলটাকে Subscribe করো, ঠিক আছে? Subscribe না করলে মনটা খুব খারাপ লাগবে, Subscribe করে দিও, ঠিক আছে? আর শেয়ার করো বন্ধুদেরকে, ঠিক আছে? তোমরা কাকে নিয়ে রোস্ট করবো একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আগে দাদা একটা কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ যে ওকে নিয়ে কমেন্ট রোস্ট ভিডিও বানাইতে বললো। ওকে নিয়ে বানাবো কী করে, তো ওকে নিয়ে বানাইতে বললো, ঠিক আছে? তোমরা ভালো থাকো আর শেয়ার করে দিও।